HSC পঁচিশ ব্যাচ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি শেষ মুহূর্তে আপনারা ভালোভাবে প্রস্তুতি নিয়ে সামনে আগাচ্ছেন। যেহেতু সামনে আপনাদের বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই বোর্ড পরীক্ষায় কিন্তু আপনাকে প্রথম যে পরীক্ষাটা দিতে হবে সেটা হলো বাংলা পরীক্ষা। তো এই বাংলা পরীক্ষা কিন্তু খুব ইজিলি সিলেক্টিভ ওয়েতে যদি আপনি পড়াশোনা করেন তাহলে বাংলাতে কিন্তু খুব ইজিলি এ প্লাস পাওয়া যায়, যাতে আপনি বোর্ড পরীক্ষায় এ প্লাস বাংলাতে নিশ্চিত করতে পারেন। এর জন্য আজকে আমরা মেনলি এইচএসসি বাংলা প্রথম পত্রের ফাইনাল একটা সাজেশন নিয়ে আলোচনা করব। আশা করি এই সাজেশনটা থেকে আপনি যদি ভালো করে পড়াশোনা করে পরীক্ষা হলে যেতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই বোর্ড পরীক্ষা আপনি বাংলাতে কিন্তু ভালো করতে পারেন। তো এর জন্য মেনলি যারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী আছেন সকলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম মেনলি যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে আমরা মেনলি বাংলার ক্ষেত্রে আগে একটু মানবন্টনটা একটু দেখে নেই, তারপরে মেনলি আপনাদের সাজেশনটা দিয়ে দিব। তো মানবন্টনটা যদি দেখি, বাংলার ক্ষেত্রে আপনাদের সৃজনশীল প্রশ্ন বা সিকিউ প্রশ্ন দেওয়া থাকবে, টোটাল এগারোটি প্রশ্ন দেওয়া থাকবে। সেই এগারোটি প্রশ্ন থেকে আপনাকে ষাটটা প্রশ্নের উত্তর করতে হবে, আর প্রত্যেকটার মার্ক হলো দশ করে, তাহলে সাথে সাথে দশ গুণ করলে এখানে সত্তর মার্ক আপনাকে সৃজনশীল বা সিকিউ পরীক্ষা দেওয়া লাগতেছে। আর এই যে সত্তর মার্ক, এই সত্তর মার্কটা কোথা থেকে কত মার্কের উত্তর আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে সেটা একটু বলে দেই। মিলে ক বিভাগ যেটা সেটা হলো গদ্য, সেই গদ্য থেকে আপনাকে টোটাল চারটা প্রশ্ন দেওয়া থাকবে, সেটা থেকে দুইটা প্রশ্ন আপনাকে অবশ্যই অবশ্যই উত্তর করতে হবে। খ বিভাগ যেটা সেটা হলো পদ্য, সেখান থেকে তিনটা প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে আপনাকে দুইটা প্রশ্নের উত্তর আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। তারপর গ বিভাগ, সেখানে উপন্যাস, এই উপন্যাস থেকে মেনলি দুইটা প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে আপনাকে একটা প্রশ্নের উত্তর অবশ্যই করতে হবে। ঘ বিভাগ, সেখান থেকে যেটা নাটক, সেখান থেকে মেনলি দুইটা প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে আপনাকে একটা প্রশ্নের উত্তর করতে হবে। তার মানে এখানে দেখা যাচ্ছে দুই দুই চার পাঁচ ছয়, এখানে টোটাল ছয়টা হচ্ছে। আর এই চারটা বিভাগ থেকে যে কোনো একটা বিভাগ থেকে আরেকটা অতিরিক্ত আপনাকে আরেকটা প্রশ্নের উত্তর করতে হচ্ছে। তার মানে টোটাল কয়টা হচ্ছে? টোটাল ষাটটা। এই ষাটটা থেকে আপনি এই ষাটটা প্রশ্নের উত্তর করলে আপনি সত্তর মার্ক পাবেন। তবে চেষ্টা করবেন এই যে বাকি যে একটা থাকে সেই একটা চেষ্টা করবেন এই ক বিভাগ থেকে উত্তর করার জন্য, যেহেতু ক বিভাগে চারটা প্রশ্ন দেওয়া থাকে, সেখান থেকে যদি আপনি চাইলে তিনটা যদি উত্তর করতে পারেন তাহলে অন অ্যাভারেজ আপনি কিন্তু সত্তরে সত্তর মার্কে উত্তর করতে পারবেন। আর এমসিকিউ কত মার্ক থাকবে? তিরিশ মার্ক, সরি এখানে সত্তর আর এখানে তিরিশ, টোটাল একশো মার্কের পরীক্ষা। তো সাধারণত দেখা যায় এমসিকিউর ক্ষেত্রে গদ্য থেকে আসে বারোটা বারোটা এমসিকিউ, পদ্য থেকে বারোটা, নাটক থেকে তিনটা, উপন্যাস থেকে তিনটা এমসিকিউ প্রশ্ন আসে। তো আমরা মানবন্টনটা দেখে নিলাম। এখন আমরা মেনলি সাজেশন নিয়ে আলোচনা করবো যে আপনাকে কোন কোন জিনিসগুলো অবশ্যই পড়তে হবে সেটা একটু আলোচনা করে দেই। প্রথম কথা হলো যে আমরা মেনলি গদ্য নিয়ে আলোচনা করব। গদ্যর ক্ষেত্রে আপনাকে চারটা প্রশ্ন আসতেছে, উত্তর করতে হচ্ছে দুইটা। তার ভিতরে আপনি কোনটাকে অবশ্যই অবশ্যই বেশি গুরুত্ব দিবেন, তো তার ভিতরে অবশ্যই যেটা পড়ে যাবেন সেটা হলো অপরাজিতা। এই অপরাজিতা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই খুবই বেশি। এই অপরাজিতার ক্ষেত্রে এখন কি করবেন, শেষ মুহূর্তে অবশ্যই অপরাজিতার যে সকল বোর্ডের যে প্রশ্নগুলো আছে সেই বোর্ডের প্রশ্নগুলো পড়ে যাবেন। তারপরে যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন সেটা হলো বিলাসী। এই বিলাসীর ক্ষেত্রে বিশেষ করে Dhaka board, Chattogram board, Barishal, Dinajpur board, এই বোর্ডের প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই শেষ মুহূর্তে বেশি বেশি দেখে যাবেন।
আমার পথটা পড়বেন, আমার পত্রের ক্ষেত্রে সকল বোর্ড পড়বেন বিগত তিন বছরের। আর আরেকটা যেটা গুরুত্ব দেবেন সেটা হলো রেইনকোটের ক্ষেত্রে কুমিল্লা, রাজশাহী, দিনাজপুর, যশোর, চট্টগ্রাম বোর্ডের যে প্রশ্নগুলো আছে সেই বোর্ডের প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই সলভ করে যাবেন। আর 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 আপনি তাহলে এখানে কয়টা হচ্ছে টোটাল, এই চারটা বেশি গুরুত্ব দিবেন। একটা হলো অপরিচিতা অবশ্যই পড়বেন, বিলাসী অবশ্যই পড়বেন, আমার পথ অবশ্যই পড়বেন, আর রেইনকোটটা অবশ্যই পড়বেন। তো আশা করি এই চারটা ভালো করে পড়লে এখান থেকে আপনাকে তিনটা প্রশ্নের উত্তর আপনি অবশ্যই অবশ্যই করতে পারবেন। তারপর মিলে আলোচনা করবো পদ্য নিয়ে। পদ্যের ক্ষেত্রে কয়টা প্রশ্ন আসতেছে? তিনটা প্রশ্ন আসতেছে, তিনটার ভিতরে আপনাকে দুটো উত্তর করতে হবে। সেক্ষেত্রে পদ্যর ক্ষেত্রে মেনলি যেটাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন সেটা হলো আঠারো বছর বয়স, এটা অবশ্যই পড়বেন। বিশেষ করে প্রিভিয়াস ইয়ারের বোর্ড প্রশ্নগুলো অবশ্যই সলভ করে যাবেন। তারপর যেটা গুরুত্ব দিবেন সেটা হলো প্রতিদান, এই প্রতিদানটাও খুবই গুরুত্ব দিয়ে পড়বেন। আর বিদ্রোহী এবং সোনারতরী, এই চারটা অবশ্যই পড়বেন। তো আশা করি এই চারটা থেকে আপনি দুইটা প্রশ্নের উত্তর অবশ্যই অবশ্যই দিতে পারবেন। এখন মিলে আলোচনা করবো উপন্যাস নিয়ে। উপন্যাস তো আপনাদের লাল সালু আছে, এই লাল সালু থেকে দুইটা প্রশ্ন আসবে, সেখান থেকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো লাল সালু নিয়ে কিন্তু অলরেডি ইউটিউবে আপনি একটা মুভি পাবেন, তো আপনি চাইলে সেই মুভিটা একটু দেখে যেতে পারেন শেষ মুহূর্তে। আর বইটা একবার যদি রিডিং দেওয়ার সময় থাকে তাহলে অবশ্যই একবার রিডিং দিয়ে ফেলবেন। প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো, বোর্ড প্রশ্নগুলো অবশ্যই সলভ করবেন। আর বিশেষ করে যে চরিত্রগুলো আছে চরিত্রগুলো খুব গুরুত্ব দিয়ে পড়বেন। বিশেষ করে মজিদ চরিত্রটা তো এটা তো আপনারা অনেকে জানেন, কেন্দ্রীয় চরিত্র, সে মজিদ, খালেদ ব্যাপারী, রহিমা, জমি জমি জমিলা, আক্কাস, মোদাচ্ছের পীর, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই এই চরিত্রগুলো একটু ভালো করে পড়বেন। আর নাটকের ক্ষেত্রে সিরাজউদ্দৌলা, এটা নিয়ে অলরেডি ইউটিউবে মুভি আছে, আপনি চাইলে মুভিটা একবার দেখে যেতে পারেন। আর সেক্ষেত্রে যেহেতু এখানে দুটা থেকে একটা প্রশ্ন উত্তর দিতে হবে, বিশেষ করে মুভিটা দেখার পরে একবার রিডিং দিলে আশা করি দেখা যায় পড়াটা আপনার কাছে একটু সহজ লাগবে। কারণ নর্মালি যখন আমরা নাটকটা পড়তে যাই তখন কিন্তু আমাদের কাছে অনেক কঠিন লাগে, মনে হচ্ছে কোথা থেকে কোথায় যাচ্ছি। বাট একবার যখন মুভিটা দেখে যখন পড়তে বসবেন তখন দেখবেন ওই মুভির সাথে আপনার সিকোয়েন্সটা মিলে যাচ্ছে। পরবর্তীতে বোর্ড প্রশ্নগুলো সলভ করলে আপনার সলভ করতে গেলে দেখবেন তখন আপনি খুব ইজিলি সলভ করতে পারতেছেন। আর সেক্ষেত্রে এই ক্যারেক্টারগুলো অবশ্যই পড়বেন, সিরাজউদ্দৌলা, মীরজাফর, ঘসেটি বেগম, মোহনলাল, মোহাম্মদী বেগ, রবার্ট ক্লাইভ, এই যে চরিত্রগুলো আছে, কোন চরিত্রর কী কাজ ছিল, এই চরিত্রগুলো অন্তত শেষ মুহূর্তে অবশ্যই অবশ্যই দেখে যাবেন। তো আশা করি এই সাজেশনের যে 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 সাজেশনটা দেওয়া হলো সেটা যদি আপনি প্রপারলি ফলো করতে পারেন তাহলে পরীক্ষা অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবেন। তো আপনাদের আর কোন কোন সাবজেক্টের সাজেশন লাগবে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করব পরবর্তীতে আপনাদের মতামতের উপর ভিত্তি করে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসা। সেই বন্ধু সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।